আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটি লাভ স্টোরি নিয়ে। আজকে লাভ স্টোরিটা হলো মায়ের বাঁধন। তো একদিন গ্রামের শান্ত পরিবেশে শুভ ও রিমার প্রথম দেখা হয়। শুভ একজন চিত্রশিল্পী আর রিমা একজন স্কুল শিক্ষিকা। গ্রামের মেলায় প্রথম দর্শনে শুভ ও রিমার প্রেমে পড়ে যায়। রিমার সরলতা আর প্রাণোচ্ছল হাসি তার মন কেড়ে নেয়। অন্যদিকে রিমাও শুভকে দেখে মুগ্ধ হয়। তার ছবি আঁকা ও প্রকৃতির প্রতি ভালোবাসা রিমার হৃদয় ছুঁয়ে যায়। তারা দুজন ধীরে ধীরে কাছে আসে, ঘন্টার পর ঘন্টা গল্প করে, গান শুনে এবং প্রকৃতি নীরব সাক্ষী করে একে অপরের প্রতি প্রেম নিবেদন করে। কিন্তু তাদের এই সুন্দর প্রেম কাহিনীতে বাধা হয়ে দাঁড়ায় সমাজের কিছু কুসংস্কার। শুভ রিমার সম্পর্কে সহজভাবে নিতে পারে না অনেকেই। একদিন শুভ সিদ্ধান্ত নেয় রিমার হাত ধরে পালিয়ে গিয়ে নতুন জীবন শুরু করবে। তারা দুজনে বাড়ি ছাড়ে এবং নতুন শহরে নতুন করে জীবন শুরু করে। সেখানে শুভ তার ছবি আঁকা চালিয়ে যায় আর রিমা একটি স্কুলে শিক্ষকতা শুরু করে। তাদের জীবনে অনেক বাধা আসে, কিন্তু তারা একে অপরের হাত সব ধরে সব বাধা অতিক্রম করে। একদিন একদিন শুভ তার ছবি প্রদর্শনী করে। সেখানে আঁকা ছবিগুলো রিমার প্রতি তার ভালোবাসার গল্প বলে। তাদের এই সম্পর্ক সমাজের কাছে উদাহরণ হয়ে দাঁড়ায়। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।